10 কোটি টাকার, 10 কোটি টাকার সম্পদ হারিয়েছি, তো আমার দাবি নাই।
আচ্ছা,
বিএম জামালের ফাঁসি চাই বাংলার মাটিতে।
আপনারা,
বিএম জামালের ফাঁসি চাই।
আচ্ছা, আমরা আমার মনে হয়,
1000 ভিসা বিক্রি করছে বিএম জামালে আমেরিকার লোকের হাত ধরে। আমি ওইখানে 35 বছর কর্মরত আছি। স্যার, আমরা পয়সা চাই না, আমরা বিএম জামালের ফাঁসি চাইছি। আমাদেরকে স্বাধীনতা বিরোধী করছে। আমি পয়সা চাই না।
আচ্ছা,
আমি 10 কোটি টাকার, 10 কোটি টাকার সম্পদ হারিয়েছি, তো আমার দাবি নাই।
আচ্ছা,
বিএম জামালের ফাঁসি চাই বাংলার মাটিতে।
আচ্ছা,
বিএম জামালের ফাঁসি চাই।
আপনাদের কথা তো আমি শুনছি।
চাঁদাবাজি করছে ছাত্রলীগের পোলার সাথে, ছাত্রলীগ নিয়ে সেখানে চাঁদাবাজি করছে।
আপনাদের
স্যার, চাঁদাবাজি করছে। আমি বাংলাদেশ অ্যাসোসিয়েশনের সেক্রেটারি, আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলতে পারি।
আমি দেখব, আমি দেখব,
স্যার, আমি বাংলাদেশ অ্যাসোসিয়েশনের এখানে স্যার সবকিছু আছে, আমি লিখছি।
আমি দেখব। আচ্ছা, আমি দেখব, আমি দেখব,
স্যার, সবকিছু আছে। বিএম জামালে আমাদেরকে সব টাইমে যুদ্ধ অপরাধী।
আমি দেখবো, আমি দেখবো, আপনার দিলেন তো আমি দেখবো।
স্যার, বিএম জামালের সিরিয়াল হলো 16 নম্বর কনসুলেটে, ঠিক আছে? বিএম জামালের সিরিয়াল হলো 16। আমি সিরিয়ালটা বলে দিই, আপনারা তাকে অ্যারেস্ট করেন, পুরো তথ্য পেয়ে যাবেন। আর আরেকটা কথা বলি স্যার, সে আমাদেরকে বলছে আমাদের রাষ্ট্রের বিরোধিতা না, তারা বলছে যে আমরা আরব কান্ট্রির রাষ্ট্রের বিরোধিতা করছি, তার জন্য আমাকে যাবজ্জীবন ফাঁসি দেওয়া হচ্ছে। সেইটার বিচার করতে হবে স্যার। আমাদেরকে রিমান্ডে নিয়ে আমাদেরকে ল্যাংটা করা হয়েছে, সেটার বিচার চাই।
আমি 12 দিন মাটি থেকে জেলে ছিলাম, 12 দিন। পদোন্নতি হয় কি আপনার? যে আমাদের ছাত্রদের বিরুদ্ধে বলে, আমাদের জঙ্গি বলে, ওর পদোন্নতি হয় কি?
আমার 10 কোটি টাকা, 10 কোটি টাকা ক্ষতিগ্রস্ত আমার।
আচ্ছা, আপনারা, আচ্ছা, আমরা আমার মনে হয় আমরা একটু অনুরোধ করছি, আমরা একটু আপনাদেরকে শান্ত হওয়ার জন্য অনুরোধ করছি। আপনারা একটু দয়া করে শান্ত হন। আপনারা দয়া করে একটু বসেন। আপনারা একটু সবাই যদি আলাদা আলাদা করে কথা বলেন তাহলে কোনো কথা শোনা যাবে না, একটু দয়া করে বসেন।
ওরা বলতেছে বিচার চাই, বলে স্যার বিচার হবে স্যার।
আচ্ছা, আমরা তো আপনাদেরকে বলেছি, আপনারা একটু দয়া করে বসেন।